সালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বাংলা বইয়ের 141 নম্বর পৃষ্ঠা থেকে কবিতার কাঠামো বুঝি। স্মৃতিস্তম্ভ কবিতাটি পড়ার পর নিচে ছকটি পূরণ করো। প্রথম কলামে জিজ্ঞাসাগুলোর জবাব দ্বিতীয় কলামে লেখো। এই কাজের জন্য সহপাঠীদের সাথে আলোচনা করো এবং শিক্ষকের মতামত নাও। জিজ্ঞাসা জবাব। অনুপ্রাসের উদাহরণ। এই কবিতাটি আন্তমিল অনুপ্রাস নেই। খ নম্বর দেখো, পুনরাবৃত্তি অনুপ্রাস এর উদাহরণ হলো স্মৃতির মিনার ভেঙেছে তোমার। উপমার উদাহরণ হলো সকল বেদনা হয়ে ওঠে এক পতাকার রং। এখানে বেদনাকে পতাকার রঙের সাথে তুলনা করা হয়েছে। লয়ের প্রকৃতি। কবিতাটির লয় মধ্যম গতির। ছন্দের ধরন। কবিতাটি মাত্রাবৃত্ত ছন্দে লেখা হয়েছে।